আমার অনেক দিনের ইচ্ছে যে আমি বিশাল একটা পাহাড় জুড়ে সাম্য উলের দেখা পাবো, যেখানে এত সাম্য উল থাকবে, এত সাম্য উল থাকবে যে এই উলের জন্য মাটি দেখা যাবে না। আর আমি সেই সাম্য উলগুলো আরাম করে একটা একটা করে টেনে মাটি থেকে বের করব। তারপর সেই জায়গাটায় বসে সাম্য উল তরকারি রান্না করে খাবো। কি একটা অদ্ভুত স্বপ্ন, তাই না? এটা কি আসলেই সম্ভব? তো আমি গিয়েছিলাম আমার এক পিসির বাড়িতে সাম্য উল কেনার জন্য। প্রতি বছর এই সময়টা এলেই তাদের বাড়ির পাশের একটা ঝাড়ের মধ্যে এই সাম্য উলগুলো ফুটে, কিন্তু প্রতি বছরের তুলনায় এই বছর তেমন একটা উল ফুটেনি। এই ধরো হাতে গোনা কয়েকটা ফুটেছে মাত্র। আরেকটা অবাক করার বিষয় হচ্ছে, পিসিদের বাড়িতে পিসির শাশুড়ি যেই রুমে থাকেন তার খাটের নিচে বেশ কয়েকটা সাম্য উল বেরিয়েছিল। অবশ্য আমি যখন গিয়েছিলাম তখন সেই উলগুলো কুড়ি ছিল, মানে ভালোভাবে ফুটেনি তখনও। আমাদের চাকমা কালচারে কথিত আছে যে এই সাম্য উলগুলো স্বপ্নে দেখলে নাকি টাকা পাওয়া যায়। এটা কতটুকু সত্যি জানি না, তবে লোকমুখে অনেক শুনেছি এ কথাটি। এখন বলি এই সাম্য উলের অর্থ কী। এই সাম্য উলগুলো এক ধরনের প্রাকৃতিক মাশরুম। মাশরুমগুলোকে আমাদের চাকমা ভাষায় আমরা উল বলি। এই মাশরুমগুলো চাষ করা যায় না, প্রকৃতির নিয়মে তাদের সিজন চলে আসলে মাটি ফুঁড়ে তারা বের হয়। আর যে মাশরুমগুলো চাষ করে হাটে বাজারে বিক্রি করা হয়, সেই মাশরুমগুলোর চাইতে এই প্রাকৃতিক মাশরুমগুলো শত গুণে টেস্টি, শত গুণে ভালো। আমরা যেদিন এই মাশরুমগুলো মাটি খুঁড়ে বের করছিলাম তখন পিসিরা বলছিল যে মাটির ভিতরে এই উলগুলোর নির্দিষ্ট একটা ঘর থাকে, আর এই উলগুলো উই পোকাদের জন্যই জন্মায়। তো মাটির ভিতরে এদের যে ঘরটা থাকে, উলগুলো মাটি খুঁড়ে বের করার সময় যদি সেই ঘরটা ভেঙে যায়, তাহলে যে জায়গায় এই উলগুলো জন্মায় সে জায়গাটায় আর উলগুলো জন্মাতে পারে না। তার জন্য পিসিরা কখনো উলগুলো একদম গোড়া সহ বের করে না মাটি থেকে। সো এই ব্যাপারে তোমাদের মন্তব্য কি অবশ্য কমেন্ট করে জানাবে। তারপরে এই উলগুলো কিন্তু যেখানে সেখানে পাওয়া যায় না, একটা নির্দিষ্ট জায়গায় এগুলো প্রতি বছর এই সিজনে ফুটে থাকে। আর অনেক ভাগ্য থাকলে দেন এই উলগুলোর দেখা পাওয়া যায়। যেমন আমি এইভাবে উল খুঁড়তে বা এইভাবে মাটিতে ফুটা উল লাস্ট কবে কখন কোন বছর দেখেছি আমার মনে নেই। কেউ যদি এই উলগুলো বিক্রি করে আর আমার সামনে যদি পড়ে তখনই যা দেখার দেখি। সো আমরা সেদিন 1 কেজির মতো উল পেয়েছিলাম, আমরা বলতে পিসিরা পেয়েছিল আর কি, আর আমরা সেখান থেকে কিনে নিয়ে এনেছিলাম। এই সাম্য উলগুলো আমরা কিভাবে রান্না করে খাই তার রেসিপি অলরেডি আমার পেজে দেওয়া আছে, তো কমেন্ট বক্সে আবারও লিঙ্ক দিয়ে দিব, তোমরা মন চাইলে সেখান থেকে দেখে নিতে পারবে। আমাদের গ্রামে এই সাম্য উলগুলো বিক্রি করা হচ্ছে কেজি 800 টাকা করে। তো তোমাদের এলাকায় কত করে বিক্রি হচ্ছে কমেন্ট করে জানাবে। আর এটা কমেন্ট করে জানাবে তোমাদের ভাষায়, তোমাদের অঞ্চলে এই উলগুলোকে কি বলা হয়, অথবা তোমরা এই উলগুলো খাও কি না। আর যদি খাও, রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কিভাবে রান্না করে খাও। এই সাম্য উলের মতো আরও অনেক অনেক প্রাকৃতিক মাশরুম আছে যেগুলা এই সিজন আসলে দেন ফুটে থাকে। যদিও আমি সেই সব মাশরুমগুলা খাই না, হাতে গোনা কয়েকটা খায়। আর সেই মাশরুমগুলো যদি আমার বাড়িতে রান্না হয়, রেসিপিগুলো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সে সাথে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আমি আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.